কোন বুথে ঢুকে দুনিয়ার লোক, আমি আমি ভোট দিতে এসেছি।
আপনি কি করছেন এখানে?
আমার
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায় আপনি?
লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
আপনি লাইন কোথায়?
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে।
দেখে
jangipur লোকসভাতে bjp প্রার্থী ও ব্লক তৃণমূল সভাপতির মধ্যে বচসা। jangipur লোকসভাতে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। bjp প্রার্থীর সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ল রঘুনাথগঞ্জের তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষ। jangipur লোকসভা কেন্দ্রের অন্তর্গত মীরগ্রাম প্রাথমিক বিদ্যালয় চুয়াল্লিশ নম্বর বুথে bjp র প্রার্থীর সঙ্গে ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষের বচসা শুরু হয়।
ভোটারকে কনভিন্স করছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
কি হচ্ছে? মানে তৃণমূলের হারবাদ বাহিনী দেখাতেই হবে।
ভোটারকে দেখে সকালবেলা এসে ক্যান্ডিডেট করছে।
কি হচ্ছে এগুলো?
এ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনি ভোটারকে কনভিন্স করছেন কেন?
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে এজেন্ট আছে, চলুন।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছে।
একজন যদি বলে যায়, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
bjp র প্রার্থী দেখুন, bjp র প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায় আপনি?
লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
আপনি লাইন কোথায়?
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে।
দেখে কেন কনভিন্স করতে এসেছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে বুথে ঢুকে পাবলিক কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ, ভোটারকে ইন্ধন করছে।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন। তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে এই করলো। হ্যাঁ, আমার নাম গৌতম ঘোষ, আমি এই বুথের ভোটার।
আপনার নাম কি? এই বুথের ভোটার।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, আমি tmc করি, আমি ব্লক প্রেসিডেন্ট এখানটা।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, कर रहा है, देखिए ना, तो जनगण का क्या का हो सकता है।
কি হয়েছিল দাদা? কি হয়েছিল?
এক হাম ভাজপা প্রেসিডেন্ট, আমি
বাংলা বাংলা
কি হয়েছিল?
আমি bjp র একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন bjp প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে। মোবাইল এটা কত নম্বর বুথ?
উনি কি করে? উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। ওই ভোট দেবে আর না হলে কি করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখন অবধি? অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें,
अभी आप जाइए।
মোবাইল নিয়ে
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল নিয়ে
हाँ ठीक है सर।
जाइए। फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप आप जाइए, अभी आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে হাত দিয়েছেন,
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেফতারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয় কি?
উনি ব্লক সভাপতি tmc র।
তা আপনি কি গ্রেপ্তারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি, পুলিশ মিশা আছে।